টিউ টিউ অবিরাম চুপি চুপি, উনিশশো উননব্বই সাল, উনিশশো উননব্বই সাল থেকে এই টিউ টিউ অবিরাম চুপি চুপি চলতে থাকে। আমরা জানি বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে এই প্রোগ্রামটা হয় হচ্ছে আপনার কোথায়, বিটিভিতে হয়। সকল সরকারের আমলেই হানিফ সংকেত তিনি এই প্রোগ্রামটা করেছিলেন ইত্যাদি। আমি ইত্যাদির কথা বলতেছি। হানিফ সংকেত সকল সরকারের আমলেই সে তার মেধা, তার দক্ষতা, তার অভিজ্ঞতা, তার বুদ্ধির মাধ্যমে তিনি ইত্যাদি পরিচালনা করেছেন বাংলাদেশ টেলিভিশনে। এখন আমরা দেখলাম হামলা হলো কোথায়? মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দেশে হামলা হলো তার এলাকায়, অর্থাৎ ঠাকুরগাঁও। ঠাকুরগাঁয়ে ইত্যাদির উপরে হামলা হয়। হামলার কারণটা কি? সেখানে হচ্ছে ইত্যাদি অনুষ্ঠান হবে, তারা টিকিট করেছিল, অর্থাৎ আসন সংখ্যার ব্যবস্থা করেছিল দুই হাজার, দুই হাজার আসন সংখ্যা ছিল সেখানে, কিন্তু মানুষের উপস্থিতি হয় লক্ষাধিক, এক লক্ষেরও বেশি মানুষ সেখানে উপস্থিত হয়। কারণ এত মানুষ তো আর চেয়ার দিতে পারবে না, তো সেখানে ওই চেয়ারে বসা নিয়ে গন্ডগোল হয়। তো হানিফ সংকেত বারবার চেষ্টা করে ব্যর্থ হন। ওখানে কর্তৃপক্ষ বারবার চেষ্টা করেও এই হামলা, হামলা বলতে এখানে ভালোবাসা, আসলে হামলা বলা যাবে না, এটা এটা ভালোবাসার বহিঃপ্রকাশ। মানে জনগণ ইত্যাদিকে ভালোবাসে, আর সেই ভালোবাসার কারণে তারা ইত্যাদি প্রোগ্রামে আসছিল, কিন্তু আইসা তারা আসন না পেয়ে, জায়গা না পেয়ে তারা সেখানে কিছুটা মেজাজ হারিয়ে ফেলে, তারপরে খুচরা গন্ডগোল লেগে যায়। এটা আসলে সন্ত্রাসী কার্যকলাপ বলা যাবে না, এটাকে কোনো সন্ত্রাসী কার্যকলাপ বলে না। এক একদল দেখলাম বলতেছে যে স্থানীয় রাজনৈতিক পরিচয়, রাজনৈতিক পরিচয় কিছু ছেলেপেলেরা, স্টুডেন্ট, ছাত্র, তারা রাজনীতি করে, তারা এসে গন্ডগোল লাগায়। আসলে আমি ওইরকম ভাবে এটা ভাবতেছি না, কারণ দেখলাম চেয়ার টেয়ার নিয়ে একটা অনুষ্ঠানের প্রোগ্রামে গন্ডগোল হলে চেয়ার আর থাকলে এটা হাতে নিয়ে নেয়, এটা স্বাভাবিক। কিন্তু এটা হচ্ছে মূলত ভালোবাসার বহিঃপ্রকাশ। হানিফ সংকেতকে দেখবে, হানিফ সংকেতের ইত্যাদিকে দেখবে, তো এই উদ্দেশ্যে জনগণ এই ভালোবাসা নিয়েই, আমরা যেরকম দেখি আজহারি হুজুরের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয় আজহারিকে ভালোবেসে, ওই একই রকম হানিফ সংকেতকে ভালোবাসে, ইত্যাদিকে ভালোবাসে, সেজন্য মানুষগুলো সেখানে আসছিল আর অনাকাঙ্ক্ষিতভাবে ঠেলাঠেলি লাগে যায়। এই ঘটনা কিন্তু এটাই নতুন না। আমাদের এই যে নাইম ভাই, নাইম ইলি, আমি নাইম ইলি দক্ষিণ কোরিয়া থেকে বলছি নাকি, তো উনি হচ্ছে একটা ভুল তথ্য দিয়েছেন যে এর আগে এই ঘটনা কখনো ঘটে নাই। না, এর আগে এই ঘটনা ঘটেছে, আপনার হচ্ছে ময়মনসিংহে ঘটেছে, বরিশালে ঘটেছে, এরকম ঘটনা এর আগেও ঘটছে। তাই আমি নাইম ভাইকে বলতে চাই যে নাইম ভাই, আপনি একটু তথ্য মতো রাখেন সবল। আপনাকে বাংলা বাঙালিরা ভালোবাসে, আমিও ভালোবাসি। আমি ব্যক্তিগতভাবে আপনার প্রায় সকল প্রোগ্রামই দেখি, সকল নিউজই দেখি। তো যদি আপনার তথ্যের ভিতরে ভুল থাকে তাহলে তো ভাই আমি ভুলের মধ্যে পড়ে যাব, আমরা ভুলের মধ্যে পড়ে যাব। অতএব একটু খবর টবর নিয়ে তারপরে নিউজ পাবলিশ করবেন। তো যাই হোক, এই ইত্যাদিকে আমরাও ভালোবাসি। ইত্যাদি এখন তো দেখা হচ্ছে হয় না, কিন্তু একটা সময় যখন ছোট ছিলাম তখন কিন্তু ইত্যাদি দেখতাম। তো যাই হোক, সেই ইত্যাদি প্রোগ্রামে হামলা হওয়া, এটা মানে হামলা বলতে ধরনের ভাঙচুর হওয়া, এটা আসলে আমাদের জন্য দুঃখজনক।